নিজের বিবাহবার্ষিকী এবং ভাইয়ের বিয়ে উপলক্ষে বাড়িতে এসে আর কাজে যোগদান করা হলো না বর্ডার সিকিউরিটি ফোর্সে কর্মরত প্রীতমের। রবিবার মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হল তার। প্রীতমের সঙ্গে থাকা তারই পাড়ার বন্ধু রাজু সমাদ্দার নামে আরও এক যুবকের এই দুর্ঘটনায় মৃত্যু হয়েছে। রবিবার ভোরে তারাপীঠে পুজো দেওয়ার উদ্দেশ্যে বাড়ি থেকে বাইক নিয়ে বেরিয়েছিল প্রীতম এবং রাজু। কালিয়াগঞ্জ থানা এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে বাইকটি রাস্তার পাশে একটি গুরুতর জখম হয় এই দুই যুবক। স্থানীয়দের এবং পুলিশের তৎপরতায় তাদের স্থানীয় হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। প্রীতমের দেহ রবিবার রাতে বাড়িতে ফেরে। বিএসএফ এর তরফে তাকে গান স্যালুট দিয়ে শেষ শ্রদ্ধা জানানো হয়। রাজুর দেহ সোমবার ফেরার কথা রয়েছে বাড়িতে। গোবরডাঙ্গার অখিল পল্লীর বাসিন্দা এই দুই যুবকের মৃত্যুতে এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। প্রীতম বছরখানেক আগেই বিয়ে করেছে, তার স্ত্রী সন্তান সম্ভবা। গত মাসের 27 তারিখ তার বিবাহ বার্ষিকীতে যোগদান করার জন্য বাড়িতে গত সপ্তাহে এসেছিল সে। তার ভাইয়ের বিয়েও ছিল।
অ্যাক্সিডেন্ট হয়েছিল দাদা।
কোথায় হয়?
কালিয়াগঞ্জ থানার অন্তর্গত মীরাবাজার থানা, তারাপীঠ যাচ্ছিলো পুজো দিতে।
কে কে যাচ্ছিল?
হ্যাঁ, প্রীতম দাস আমার দাদা আর তার বন্ধু রাজু সমাদ্দার।
প্রীতম দাস তোমার দাদা কী কাজ করতো?
আমার দাদা বিএসএফে কর্মরত ছিল।
কতদিন আগে চাকরি পায়?
2013-তে পায় চাকরি।
চাকরি পায়। এখন পরিবারের অবস্থা কেমন? কী করে সংসার চলবে? একমাত্র রোজগারে কি ছিল?
কিছু বুঝতে পারছি না কী করে কী চলবে। একমাত্র রোজগারের সোর্স ছিল, এখন কী হবে না হবে আমি জানি না।
এই যে কটার সময় ঘটনাটা ঘটে, কবে ঘটে?
ঘটনাটা 4 তারিখ তো বাড়ি থেকে রাত 3:25 নাগাদ মানে বেরিয়েছিল, বাইকে করে যাচ্ছিলো দুই বন্ধু, তারাপীঠ যাচ্ছিল।
তারাপীঠ যাচ্ছিল। মূলত
তা 5টা ওখানে গিয়ে জানলাম, মানে আমাকে 7টা নাগাদ ফোন করা হয়েছিল, 7টা 15-20 নাগাদ। তো ওখানে গিয়ে আমি পৌঁছেছি 11:30 12টা নাগাদ। তো গিয়ে শুনি যে এরকম 5:30 নাগাদ এরকম অ্যাক্সিডেন্ট হয়েছে। তা তারপরে আমরা ওখান থেকে বডি ফডি নিয়ে দাদার বডি নিয়ে কৃষ্ণনগর হসপিটালে আসলাম পোস্টমর্টমের জন্য।
মূলত কতদিন আগে এসেছিল?
আমার বিয়ের কারণে এসেছিলাম, আমার বিয়ে 30 তারিখ ছিল, বিয়ের কারণেই এসেছিলো।
বিয়ের কারণে এসেছিল।
বিয়ের তিন দিন আগে ওর দাদার বিবাহবার্ষিকী ছিল 27 তারিখ, তার আগের দিনই এসেছিলো 26 তারিখ।
26 তারিখ।
6 তারিখে ওর জয়েনিং ছিল।
কী নাম আপনার?
শুভম দাস।
বিয়ে করেছে তোমার দাদা?
আমার দাদা বিয়ে করেছে, একটা মানে বউয়ের 6 মাসের প্রেগনেন্ট।